أنا صار أنا صار الخط حسيني، أنا صار أنا صار الخط حسيني، سأسر بعزق الظالم وأزاحد مثل القاسم، الخط حسيني الخط حسيني. জোরে বলবে না? আরেকটু জোরে হোক। الخط حسيني الخط حسيني، أنا صار أنا صار الخط حسيني، سأسر بعزق الظالم وأزاحد مثل القاسم، الخط حسيني الخط حسيني الخط حسيني الخط حسيني، سأنادي سأنادي ما بين الناس بجهادي بجهادي ولكي في خماسي، سأنادي سأنادي ما بين الناس بجهادي بجهادي ولكي في خماسي، أنا أفدح قيد القاسم وأزاهد مثل القاسم، والخط حسيني والخط حسيني الخط حسيني الخط حسيني، أنا صار أنا صار الخط حسيني، سأسر بعزق الظالم وأزاهد مثل القاسم، والخط حسيني الخط حسيني الخط حسيني الخط حسيني، أحرار أحرار والعالم إسعاد، صوار صوار من جند محمد. জোরে বলবে না? أحرار أحرار والعالم إسعاد، صوار صوار من جند محمد، للظالم لا الشمس مسالم وأجاهد مثل القاسم، والخط حسيني والخط حسيني والخط حسيني والخط حسيني، أنا صار أنا صار الخط حسيني، سأسر بعزق الظالم وأزاهد مثل القاسم، والخط حسيني والخط حسيني. اللهم مصطفى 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 مصطفى، يا نبي محمد، يا رسول محمد، তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
আরো জোরে বলো না। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইসকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিঘিম দেখো ডিম, এর পাবে না কোনো সাথ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহ
ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম। अरबा वाला नाम तेरा, कुन फया कुन है काम तेरा। अरबा वाला नाम तेरा, कुन फया कुन है काम तेरा। हर से में ए जिक्र तेरा, ला इलाहा इल्लल्लाह। या अल्लाह या रहमान या रहीम या करीम, या अल्लाह या रहमान या रहीम या करीम। जत है तेरी ला महदूद, हर से में तू है मौजूद।
বলবেন না সুবহানাল্লাহ।
जत है तेरी ला महदूद हर से में तू है मौजूद, एक तू ही सबका माबूद। ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। नूर इलाही जब चमका सल्ले अला का शोर हुआ। नूर इलाही जब चमका सल्ले अला का शोर हुआ। जर्रा जर्रा कहने लगा ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। अल्लाहुम्मा হৃদয় মদিনা নয়ন মদিনা, কবে যাব দূর আরবে মন তো মানে না, কবে যাব দূর আরবে মন তো মানে না। হৃদয় মদিনা নয়ন মদিনা, কবে যাব দূর আরবে মন তো মানে না, কবে যাব দূর আরবে মন তো মানে না। হৃদয় মদিনা নয়ন মদিনা, কবে যাব দূর আরবে মন তো মানে না, কবে যাব দূর আরবে মন তো মানে না। যেটাই শুয়ে আছেন নবী রহমতে রসুল, তার দিদার পেতে এমন হলো ব্যাকুল।
জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় না?
যেটাই শুয়ে আছেন নবী রহমতে রসুল, তার দিদার পেতে এমন হলো ব্যাকুল। তুমি নবী কামলিওয়ালা মদিনাওয়ালা, তোমার দেখা পেতে আমি হলাম দিওয়ানা, তোমার দেখা পেতে আমি হলাম দিওয়ানা। দূর আরবে মরুর বুকে নিয়ে চলো না, দূর আরবে মরুর বুকে নিয়ে চলো না। পরশ ভরে দেখব আমি রওজা মদিনা, পরশ ভরে দেখব আমি রওজা মদিনা। হৃদয় মদিনা নয়ন মদিনা, কবে যাব দূর আরবে মন তো মানে না। আল্লাহুম্মা হৃদয় মদিনা নয়ন মদিনা, কবে যাব দূর আরবে মন তো মানে না, কবে যাব দূর আরবে মন তো মানে না। নবী তোমার দিদার পেয়ে ধন্য হব, তোমার রওজায় গিয়ে আমি সালাম দেব। নবী তোমার দিদার পেয়ে ধন্য হব, তোমার রওজায় গিয়ে আমি সালাম দেব। তুমি নবী সাল্লি আলা সবার সেরা, তোমার দেখা পেতে আমি হলাম দিওয়ানা, তোমার দেখা পেতে আমি হলাম দিওয়ানা। দেখা যেন পাই সকলে দুলাল মদিনা, দেখা যেন পাই সকলে দুলাল মদিনা। তুমি সবার পরশমণি শাহে মদিনা, তুমি সবার পরশমণি শাহে মদিনা। হৃদয় মদিনা নয়ন মদিনা, তবে যাব দূর আরবে মন তো মানে না। আল্লাহুম্মা
রেখে দেন, খুব বেশি, হ্যাঁ খুব বেশি মিষ্টি হয়ে গেছে।
তুমি ছাড়া কবু দেখা দাও গে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য।
জোরে বলবে না সুবহান, আর একটু জোরে বলো না।
তুমি ছাড়া কবু দেখা দাও গে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। অনন্তকাল আমি থাকিতে পারি বসে, যদি বলো দেখা দিবে স্বপ্নে কবু এসে, হক না সে মরু অরণ্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। তুমি যদি কবু দেখা দাও গে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য।
কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝরনা ডানা হে নয়নে ওঝর, পাই যদি দেখা সামান্য তবে হবে হবে জীবন আমার গো ধন্য। আল্লাহুম্মা।